গ্রামের মধ্যে এরকম আলিশান বাড়ি তৈরি করা এবং আলিশান বাড়ি তৈরি করে এরকম ডিজাইনার দিয়ে ডিজাইন করা, এরকম লুক দেওয়া, এরকম লাইটিং সম্পূর্ণই কিন্তু অকল্পনীয়। আজকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের দেবিদ্বার থানার কিরাইকান্দি গ্রামে যে সিঙ্গাপুর প্রবাসী ফারুক ভাই প্রায় ১কোটি ৫০লক্ষ টাকা দিয়ে যে বাড়িটা নির্মাণ করেছিলেন, আজকে সেই বাড়িটা দেখাবো। আসলে দেখুন, বাড়ির প্রথমে যে একটা দুটো পিলার দেওয়া আছে জিপসাম করে, খুব সুন্দর, নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত খুব সুন্দর করে চমৎকার ডিজাইন করা হয়েছে। আমরা যদি বাড়িটার ভিতরে প্রবেশ করি তাহলে দেখেন প্রথমে একটা গেট দেওয়া আছে, খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, গেটটার অতুলনীয়। ভিতরে যদি প্রবেশ করে আরো তাহলে দেখতে পাবেন ইনশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক দেখা যাচ্ছে এখান থেকে। আমরা ভিতরে প্রবেশ করি, আলহামদুলিল্লাহ। এখানে সামনে দেখছেন যে আমাদের এখানে ডাইনিং টেবিল প্রথমে দেওয়া আছে। এই ডাইনিং টেবিল রুমটাতে উপরে যে বাতির যে কাজটা করছে জিপসাম সহকারে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, সেটা একদম ভাষায় প্রকাশ করার মতো না। আমি যদি আরেকটু সামনে দেখাই, আমাদের এখানে একটা রুমে ঢোকার একটা গেট দেওয়া আছে জিপসানের তৈরি, সেটা মনে হতে পারে ইটের এবং সিমেন্টের তৈরি না, এটা হচ্ছে জিপসাম দিয়ে তৈরি করা হয়েছে খুব চমৎকার ভাবে। এবং পাশে দেখেন ফুলদানি রাখার জন্য মোটামুটি তাক তাক করে রাখা হয়েছে, খুব সুন্দর। তারপরে আমাদের ভিতরে আরেকটা রুমে প্রবেশ করি, দেখেন সেখানে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এইরও জিপসানের তৈরি এবং রঙের একটা কম্পিটিশন আছে মোটামুটি। দেখেন কত সুন্দর করে এখানেও তাক তাক করে রাখা আছে। তারপরে আমি যদি এখানে তাকগুলো দেখাই, তারপর আবার উপর দিকে দেখতে পান যে উপরগুলো কি সুন্দর করে জিপসান করে মোটামুটি একটা তাক করে সুন্দর করে একটা সিস্টেম, মানে যেটা একটা ডিজাইনার সহজে তৈরি করতে পারে না, একটা ডিসপ্লে আছে। এই সবগুলো মিলিয়ে এই যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা লাইটিং বলেন, দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এই যে আমাদের ডিজাইনাররা, এই ডিজাইনটা আপনি কিভাবে পাবেন সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা এরকম ডিজাইনার দিয়ে থাকি, আপনাদের সরবরাহ পাবেন, আপনার সহজে সার্ভিস পাবেন। আর আমরা আজকে জানবো আমাদের যে সিঙ্গাপুর প্রবাসী ফারুক ভাই এবং আমাদের যে ডিজাইনার ইব্রাহিম ভাই,
আমরা আজকে তাদের কাছ থেকে তাদের মাধ্যমে শুনবো আজকের এই সম্পূর্ণ বিল্ডিং এর ডিজাইনের বিষয়বস্তু। আমাদের ডিজাইনার যে বিল্ডিং এর ওনার ফারুক ভাই, তার কাছ থেকে যদি কথাগুলো শোনেন তাহলে আপনার এইরকম ডিজাইনের বাড়ি করতে আপনার আরেকটু সহজ মনে হবে। আসলে তাহলে আমরা আজকে কথা বলবো আমাদের বিল্ডিং এর ওনার ফারুক ভাই এবং আমাদের যে ডিজাইনার ইব্রাহিম ভাইয়ের সাথে। সিঙ্গাপুর প্রবাসী ফারুক ভাই আমার ডান পাশে, আর এই পাশে আছে আমাদের যে সম্পূর্ণ বিল্ডিংটা যে ডিজাইনার করছে, জিপসাম বলেন, রং বলেন, ডিজাইনার বলেন, সবকিছু যিনি পরিচালনা করছেন, যার মাধ্যমে সম্পূর্ণ কাজটা সমাধান হয়েছে, সে আমাদের ডিজাইনার সাথে আমাদের আছেন। তৈরি করার জন্য প্রথমে কি পরিকল্পনা করেছিল আর এত সুন্দর বাড়ি তৈরি করার জন্য তিনি এরকম উৎসাহ কোথা থেকে পেলেন, আজকে আমরা প্রারম্ভিক তার কাছ থেকে এই প্রশ্ন উত্তরটা জানবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি যেহেতু আমি প্রবাসী, তো একটাই চিন্তা যে একটা সুন্দর একটা বাড়ি করবো, ঠিক আছে, হ্যাঁ বাড়ি করবো।
বাড়ি করব।
তো অনলাইনে অনেকগুলো বাড়ি দেখছি বা ডিজাইনার দিছে বাড়ির নকশা, তারপর নিজেও অনেক সিলেক্ট করছি। তারপর বাড়িটা করার আগে আগে জিপসান গুলা, তারপর সবকিছু ডিজাইন আগে
মানে এক কথায় আপনি অনলাইন থেকে দেখেই অনুপ্রাণিত হয়েছেন এই বাড়ি,
অনুপ্রেরিত হয়েছি। আর স্বপ্নই একটা যে প্রবাসী আমি যেহেতু স্বপ্নই হ্যাঁ একটা সুন্দর একটা বাড়ি করব, এই একটা স্বপ্ন।
মানে জীবনে যাই করে একটা সুন্দর একটা বাড়ি করবেন, যাতে দশজনে দেখে বলে যে না একটা কাজ করতে পেরেছে।
হ্যাঁ, একটা বাড়ি করছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ডিজাইনার করার জন্য যে আপনি ডিজাইনার বা যে কোথা থেকে পাইলেন এই ডিজাইনার গুলো? আমাদের সাথে যে ইব্রাহিম ভাই বসে আছে, যে ডিজাইনার, এই ইব্রাহিম ভাইকে আপনি কোথায় পেলেন, কি আসে বিষয়?
অ্যাকচুয়ালি ইব্রাহিম ভাই হচ্ছে আমাদের গ্রামেরই আমার ভাই লাগে, চাচাতো ভাই, ঠিক আছে। তো বাড়ি করার আগে ওর সাথে প্ল্যান করছিলাম।
না, আমি মাঝখানে আরেকটা জিনিস বলি যে আমরা জানি যে এরকম ডিজাইনার করতে কিন্তু দক্ষ ডিজাইনার প্রয়োজন। তারা অবশ্য গ্রামে খুব কমে থাকে, শহর পর্যায়ে বেশি থাকে, তাদেরকে হায়ারিং করে দূর থেকে বা শহর থেকে নিয়ে আসতে হয়।
হ্যাঁ,
ফারুক ভাইয়ের কাছে এখন মধ্যে যে প্রশ্নটা আর কি, যে আমাদের ইব্রাহিম ভাই যে কাজটা করছেন, এখন সে কি সম্পূর্ণ কাজটা নিজ তত্ত্বাবধানে করছেন, না তিনি আপনার কাছ থেকে কন্ট্যাক্ট নিয়ে অন্য জায়গা থেকে বা শহর থেকে জিপসানের মিস্ত্রি বা ডিজাইনার এনে এটা কমপ্লিট করছেন? আপনি কি বলবেন এই বিষয়ে যদি?
এ বিষয় হচ্ছে ইব্রাহিম ভাই সম্পূর্ণটা কাজই নিজের দায়িত্বে কাজটা করছে, ঠিক আছে। আর রং, জিপসান, এভরিথিং
মানে ডিজাইনার সে নিজেই?
নিজেই ডিজাইনার।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এবার একটু ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আসি, আপনি যদি আমাদের দর্শকদেরকে কিছু বলেন যে আমাদের দর্শক যে এই বাড়িটা দেখলেন, এই যে আপনি এরকম ডিজাইনার তৈরি করার প্ল্যান বা পরিকল্পনা প্রথমে কোথা থেকে শিখলেন, কি আসে?
আসলে আমরা তো অনেক বছর ধরে প্রিন্টের কাজ করতেছি, আমরা করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে। এরপরে এর মধ্যে মনে হয় একটা বাড়ি সুন্দর করে তোলার জন্য একটা মালিকের মূল কথা, মালিকের একটা ইয়া লাগে। মালিক যদি চায় আমরা সুন্দর কথা, কিন্তু মালিক যদি আমাদেরকে রং এবং কি সবকিছু দেয়, আমরা একটা বিল্ডিং ফুটিয়ে তুলতে পারি। কারণ আমরা চাইলেও পারবো না যদি মালিক না দেয়।
আচ্ছা, আপনি যদি নতুন এরকম কেউ বিল্ডিং করতে চায়, এরকম ডিজাইন করে জিপসাম দিয়ে সুন্দর করে ডিজাইন করে, আপনি কি বলবেন তাহলে প্রথমে?
প্রথমে কি বলবো বলতে, আসলে মালিকের সবকিছু হচ্ছে মালিকের উপরে চাহিদা।
চাহিদা
মালিকের যদি আমাকে বলে এর থেকে আরো গর্জিয়াস ডিজাইন আছে, এর থেকে মনে হলেন এটার থেকে আছে, এটা ওইটা, এটা কিন্তু হাই কোয়ালিটির, এটা কিন্তু এই যে এই ডিজাইনটা করা হয়েছে এটা নতুন 2024 সালের প্রথম দিয়ে আসছে এই ডিজাইনটা।
হাই কোয়ালিটি ডিজাইনটা।
এই ডিজাইনটা কোথাও হয় নাই। এই ডিজাইনটা যত টাকা খরচ হয়েছে, মালিক বলছে তো যত টাকা খরচা লাগুক এটা আমি দিতে পারতো।
আচ্ছা
তা আসলে মালিক যদি চায় আমরা করতে পারবো।
আচ্ছা, আমি ভিডিও শুরুতে বলছিলাম এই যে এই বিল্ডিংটা মোটামুটি তৈরি হইতে প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়েছে। এখন আপনি কি মনে হয় যে না আর কম হয়েছে, বা আপনি কি বলবেন?
মনে হয় কম হয়েছে, কম হয় নাই, কিন্তু এরকম হ্যাঁ
আমি তো দাঁড়িয়ে বলতেই পারি, যেহেতু আমি এখানে একটা ভিডিও করতে আসছি দর্শকদের দেখানোর জন্য, আমি তো বেশি বলতেই পারি। এখন আপনি কি মনে হয় আমি বেশি বললাম?
না না বেশি বলে নাই। কারণ নাকি গ্রাম অঞ্চল জিপসনের খরচটা মিনিমাম আপনার 10 লাখ টাকার মতন গেছে।
আপনার জিপসামের খরচটা মোট কত হয়েছে? আপনি 10 লাখ টাকা
মানে রুম তো বিল্ডিং তো অনেক বড়, গ্রাম অঞ্চলে এত বড় বিল্ডিং কেউ করে নাই, আর রুমগুলো অনেক বড়।
অনেক বড়। আচ্ছা, এখন যদি আমাদের দর্শকদের মধ্যে এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে এরকম সুন্দর ডিজাইনের মধ্যে বিল্ডিং তৈরি করতে চায়, তাহলে আপনি তাদের সঙ্গে কি বলবেন? আপনি কি সেরকম কাজ করতে পারবেন দায়িত্ব নিয়ে?
হ্যাঁ অবশ্যই করতে পারবো।
কারণ এরকম ডিজাইনের যারা এই বিল্ডিং তৈরি করে তারা কিন্তু সম্পূর্ণ প্রবাসী, তারা কিন্তু দেশে।